আমি বেসিক্যালি ব্যাটিং অলরাউন্ডার তো দলের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো হাল ধরতে পারবো বায়োপিক নিয়ে আশাফুল ভাইয়ের বায়োপিক নিয়ে কোনো কথা হয়নি বাট হ্যাঁ যদি কখনো এমন হয় যে আশাফুল ভাইয়ের বায়োপিক হবে আমাদের টিমটা আমি এই এই কয়দিন রিহার্সেল করে বা প্র্যাকটিস করে যেটা দেখলাম যে সবাই সবার জায়গা থেকে ভালো সার্ভ করতেছে সো ব্যালেন্স টিম যেটা উচিত আমার কাছে মনে আমি বেসিক্যালি ব্যাটিং অলরাউন্ডার আমি ব্যাটিংটাই করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি পাশাপাশি বলিংও করি তো দলের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো হাল ধরতে পারবো আমার মনে হয় আমি খুবই এক্সাইটেড খুবই এক্সাইটেড প্রথম ম্যাচ যদিও একটু বিলম্ব হচ্ছে বাট আই থিঙ্ক শুরু হয়ে গেলে সবাই একটা জোশে চলে আসবেন আমার মনে হয় আপনারা খুব উপভোগ করবেন হ্যাঁ হ্যাঁ আমি আশফুল ভাইয়ের সাথে আমার ভালোই স্মৃতি আছে আমরা আশাফুল ভাই তো মাঝে মাঝে নাটকেও কাজ করেছে সো আমার সাথেও স্ক্রিন শেয়ার করেছে এবং ওখান আমি তো ওনাকে দেখার আগে থেকে ওনার ভক্ত বা ওনার সাথে কাজ করার আগে থেকে ওনার ভক্ত যেদিন থেকে কাজ সেদিন থেকে আসলে বন্ডিংটাও স্নেহ করে এবং আমি আসলে যেটা অলওয়েজ বলে আসছি যে বাংলাদেশে একজন ক্রিকেটারই আমার আমার ভেতরে একদম গেথে আছে সেটা হচ্ছে মোহাম্মদ আশরফ বায়োপিক নিয়ে আশাফুল ভাইয়ের বায়োপিক নিয়ে কোনো কথা হয়নি বাট হ্যাঁ যদি কখনো এমন হয় যে আশাফুল ভাইয়ের বায়োপিক হবে আই উড লাভ টু ডু দা দ্য ক্যারেক্টার অফ হিম আসলে ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ